দেশ মেরামতের কাজ করছে তরুণরা। উদ্যমী এসব তরুণদের হাতেই নতুন করে গড়ে উঠছে বাংলাদেশ। বিপ্লবের মুষ্টি ছেড়ে তারা হাতে তুলে নিয়েছে রং তুলি। নতুন করে সাজানো হচ্ছে অগোছালো দেয়ালগুলো। অপরিচ্ছন্ন দেয়ালগুলো তারুণ্যের রঙে রাঙিয়ে তুলছেন তারা। নগরবাসী বলছে, এমন আগুন রং দেখা যায়নি আগে।
চব্বিশে নতুন করে পাওয়া বাংলাদেশ, সেখানে কেন থাকবে অপরিচ্ছন্নতা? তরুণদের হাতেই এখন দেশ সংস্কারের দায়িত্ব। দেয়াল জুড়ে ছড়িয়ে থাকা অগোছালো চিন্তাগুলোকে রং তুলি দিয়ে এক সুতোয় বাঁধার প্রয়াস এখন সর্বত্র।
আমরা মূলত এই দেয়াল লিখন এবং দেয়াল চিত্রাঙ্কনের উদ্যোগটা নেওয়ার মেইন কারণ হলো যে আমাদের যে আন্দোলনটা ঘটে গেল সেই আন্দোলনে কি কি ঘটছে এবং এই আন্দোলনের আমাদের যে কি উদ্দেশ্য ছিল সেই বিষয়গুলোকে ফুটিয়ে তোলা। সেখানে দেখতে পারতেছেন এই যে আমাদের আন্দোলনটা শুরু হয়েছিল এই রবিবারের থেকে। তো আমরা এখানে মূলত একটা আন্দোলনের যে শুরু থেকে শেষ পর্যন্ত যে সমাপ্তিটার এটার একটা ক্যালেন্ডার আকারে আমরা এটা তুলে ধরার চেষ্টা করছি। এই যে বাংলা ব্লকেট শুরু হয়েছিল আমাদের মূলত সাত তারিখের দিকে। তারপরে এই যে পুলিশে যে এটা হচ্ছে মূলত হচ্ছে সরকার দলীয় যারা লোক ছিল তারা যেদিন হামলা করছে, এই যেমন এখানে একটা চিত্র, এটা হচ্ছে পুলিশ যেদিন কুমিল্লাতে হামলা করছিল বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উপরে, সেম ভাবে হলো যে এই এই তেইশ তারিখে আবু সাইদ মারা যায়, এই বিষয়গুলোকে আমরা তুলে ধরছি। এখানে হলো যে এই মুগ্ধ যে পানি লাগবে পানি লাগবে বলে পানি মানুষকে পানি দিচ্ছিল, সে এই যে বুধবারে এই দিন মারা যায় সে। তো এরকম ভাবে এই যে এগারো তারিখ আবার কুমিল্লা বিশ্ববিদ্যালয় আক্রমণ হয়েছিল পুলিশের ইয়েতে, এবং এইটা দিয়ে আমরা বুঝেছি যে এই পাঁচ তারিখ এবং বারো উনিশ তারিখে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র আমাদের যখন স্বাধীনতা সংগ্রামের সময় তারা অনেক কার্যকরী ভূমিকা পালন করছে, কিন্তু এই আন্দোলনে তারা কোনো ভূমিকা পালন করে না। এই জন্য আমরা এটাকে প্রশ্নবোধক চিহ্ন দিচ্ছি যে তারা তাদের কাজটা কি করছে তারা। এই আবার বিশ তারিখ হলো যে এটাকে বলা যায় ওই দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে এবং সারা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে একটা অতর্কিত মানে হামলা চালানো হয়েছিল, ওই দিনটাকে ওই রাতটাকে কালো রাত হিসেবে মার্ক করা হয়েছে। এই যে তারপরে এখানে আমরা এই যে প্রত্যাহার এবং এই Dhaka to long march to Dhaka এই যে যে ডেটটা ছিল সেটা এই যে আমরা মূলত আগস্ট মাসকে কাউন্ট করি না, আমরা জুলাইটাকে পঁয়ত্রিশ জুলাই ছত্রিশ জুলাই এভাবে আমরা কাউন্ট করছি। ছত্রিশে জুলাইতে আমাদের ইয়ে হয়েছে। এটা হলো যে আমরা ওই আন্দোলনে যাদের আমাদেরকে মুখ বন্ধ রাখার মতো যে প্রচেষ্টা চালানো হয়েছিল সেটা প্রকাশ করার জন্য আমরা এটাই করছি। এই যে আরেকটা জিনিস, এই একজন পুলিশ সদস্য জাতীয় আমাদের ইয়েতে সুপ্রিম কোর্ট এলাকায় একজন আন্দোলনকারীকে ধরে নিয়েছে এবং সে কথা বলতেছিল, এই মুহূর্তে তার মুখ চেপে ধরতেছিল তার কথা বন্ধ করার জন্য। তো সেইভাবে আমাদের এই পতাকাটা দিয়ে আমরা বুঝে নিচ্ছি এই যে আমাদের সকল দাবির শেষে এই যে ছাত্ররা বাংলাদেশটাকে তুলে একটা নতুন জায়গায় নিয়ে আসছে, এই উড়ন্ত পতাকার মাধ্যমে আমরা আমরা স্বাধীনতা বা বিজয়ের একটা ইয়ে করা হয়েছে। তো আমাদের এই উদ্যোগটার ইয়েটা হলো যে এই যে আমরা এখানে আরেকটা ইয়ে করছি যে এই এখন যে বাংলাদেশ আসছে এই বাংলাদেশে যাতে বৈষম্যের কোনো ঠাঁই না হয়। আর এই এ হলো যে আবু সাইদ, যার রক্তের বিনিময়ে এই যে সে বুকে এবং পায়ে তাকে গুলি করা হয়েছিল, তার রক্তের বিনিময়ে প্রথম দিকে আন্দোলনটা জাগরিত হয়ে উঠে সারা দেশে ছড়িয়ে পড়ে। তো আবু সাইদ হলো যে আমাদের প্রথম আলোচিত একজন বীর।